এই প্যানেল মেয়রকে সামনে রেখে আজকে 15 দিন যাবত আমরা মাঠে কাজ করেছি। আমাদের যে 36 জন কাউন্সিলর ছিল, শুধু তারাই ভোটার, প্যানেল মেয়র নিয়োগ করবেন। তো আমি প্রত্যেকটি কাউন্সিলরের দ্বারে দ্বারে গিয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন দুইজন কাউন্সিলর ছিল, আমি সহ আরেকজন। তো আমি আমাদের ফরিদপুরের নেত্রী জননেত্রী নায়েব আপা আর আমাদের আরেকজন ফরিদপুরের কর্ণধার, আমরা যার রাজনীতিতে বিশ্বাস করি, যার রাজনীতি করি, শহীদুল ইসলাম বাবুল, আমরা তার নেতৃত্বে এই নির্বাচনটা এদের নেতৃত্বে আমি অংশগ্রহণ করেছি। নির্বাচনটা একদম রেজলিউশন আকারে আমরা 29 জনের সই নিয়েছিলাম, 29 জন নির্বাচন চেয়েছে। এবং এই যে প্রশাসক, যে দায়িত্বরত প্রশাসক আছে, এই 29 জনের সই সহ আমরা তাকে দিয়েছি। সে ওটাকে পাশ করে বলেছে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সচিবের কাছে, আমরা এওর কাছে, প্রশাসনিক কর্মকর্তা, আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, ভোটের মাঠে দাপিয়ে বেরিয়েছি। তো সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করেছি। গতকালকে পর্যন্ত একটি মহল, আপনারা বুঝতে পারবেন, জননেতা আমাদের শহীদুল ইসলাম বাবুল, আমাদের চৌধুরী নায়েব ইউসুফের এগেনস্টে ফরিদপুরে যারা কিছু লোকজন রাজনীতি করেন, আপনারা তারা জানেন, চিহ্নিত দুই তিনজন লোকজন আছে। তো তারা এই প্রশাসককে ফোন করেছিল, তাদেরকে ম্যানেজ করেছে, তাদেরকে হাতে পায়ে ধরেছে যে এই নির্বাচনটা কয়টা দিন পিছিয়ে দেন। আমাকে যেমন গতকালকে কিছু বড় ভাই ফোন করেছে, নির্বাচনটা একটু পিছিয়ে দাও। কারণ হলো কি, আমি অনেক ভোটের ব্যবধানে জয়লাভ করতাম, একদম একদম 100% আমি অনেক ভোটের ব্যবধানে জয়লাভ করতাম। এটা জেনে ঢাকার থেকে আমাদেরই দলের, আমাদের শহীদুল ইসলাম বাবুলের এগেনস্টে যে পলিটিক্স করে, তার নাম বলতে আমার অসুবিধা নাই, রিঙ্কু, সে এলো এইটার এগেনস্টে আমার এই নির্বাচনটা স্থগিত করেছে। সে বলছে যে এটা মিলান হয়ে যাবে, এই নির্বাচন যে কোনো প্রকারে হোক স্থগিত করতে হবে। এই মেসেজ আমার কাছে আছে। তো বন্ধুরা, আজকে এই প্রশাসক, আমরা মিটিং, যথাযথ মিটিং ছিল, প্রশাসক কালকে বলেছে আপনি যে তিনজন প্যানেল মেয়র আছে পদত্যাগপত্র জমা দেন, আমি এটা কালকেই নির্বাচন দিয়ে দেব।
আমি পদত্যাগপত্র রেডি করেছি। সাবেক যে প্যানেল মেয়র 1, 2, 3, আমি তিনজনেই পদত্যাগপত্র দিবে এই মর্মে সব রেডি ছিল। উনি যেভাবে বলেছে আমরা সেইভাবে রেডি করেছি, কিন্তু উনি আজকে কালকে রাতের থেকে এই পর্যন্ত উনাকে কে বা কারা যেভাবেই হোক ম্যানেজ করেছে, আমি ইঙ্গিত দিয়েছি আপনাদেরকে, উনি সেই ম্যানেজের কারণে আজকে উনি বলতেছে আমি প্রশাসক, আমি এই নিয়োগটা, আমি এই নির্বাচনটা করতে পারতেছি না। তো সেইখানে উনার সাথে আমি তর্ক বিতর্ক জড়াই নাই। আমি আমার নেতা শহীদুল ইসলাম বাবুল, আমি আমার নেত্রী জননেত্রী নাইবা ইউসুফ, আমি তাদেরকে সাথে সাথে মেসেজ দিয়েছি, তাদেরকে আমি সব জানিয়েছি, তারা বললো এটা আমি দেখছি। পাশাপাশি আমাদের ফরিদপুর জেলার সদস্য সচিব AKM Kibria Swapan, আমি তার নলেজেও দিয়েছি, আমি সবাই নলেজেও দিয়েছি যে ভাই এই এলো প্রেক্ষাপট। তো বন্ধুরা, আপনারা কালকে থেকে সকাল থেকে অনেকে এখানে এসেছেন, অনেকে চলে গিয়েছেন, আপনাদের হাসি মুখেই আমি বিদায় দিতাম। আমি পৌরসভায় যে কাজ করেছি, আমি আজকে জয়লাভ করতাম 100%। আপনারা খুশি মনে চলে যেতে পারতেন। আজকে নির্বাচনটা বন্ধ হওয়ার কারণে আমার মনটা খুব খারাপ, পাশাপাশি আমরা ভাগাভাগি করে মন খারাপ করে আজকে চলে যাব। পরবর্তীতে নির্বাচন যাতে হয় তার জন্য শহীদুল ইসলাম বাবুল, জননেত্রী নাইবা আপাকে আমি বলেছি, তারা যথাযথ ব্যবস্থা নেবে। আজকে আমরা সবাই চলে যাব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।